রাজ্যপালের চিঠি পেয়েই আবার স্পিকারের দুয়ারে সায়ন্তিকা এবং রায়াত। রাজভবনে শপথ নেবেন না জানিয়ে রাজ্যপালকে চিঠি লিখেছিলেন সায়ন্তিকারা। একই সঙ্গে জানিয়েছিলেন তারা বিধানসভায় বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শপথ পাঠ করতে চান। রাজভবন থেকে শপথ গ্রহণের আমন্ত্রণের চিঠি পেয়েছিলেন সোমবার দুপুরে। বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূলের দুই প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার বিকেলেই এসে হাজির হলেন রাজ্য স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে। সূত্রের খবর, স্পিকারের কাছে তারা জানতে চান এখন তাদের কি করণীয়। রাজ্যের বিধায়ক হিসাবে শপথ গ্রহণ করতে কি তবে রাজভবনে যেতে হবে তাদের, নাকি তাদের ইচ্ছা অনুযায়ী বিধানসভাতেই হবে শপথ গ্রহণ? বরাহনগর এবং ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী হয়েছেন সায়ন্তিকা এবং রায়াত। গত চৌঠা জুন ফল প্রকাশের পর একুশ দিন কেটে গেলেও বিধায়ক হিসেবে শপথ নিতে পারেননি তারা, কারণ তাদের শপথ গ্রহণ নিয়ে জটিলতা বেড়েই চলেছে। রায়াত ও সায়ন্তিকা কোথায় শপথ নেবেন তা নিয়ে টানাপোড়েন চলছে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। একদিকে রাজভবনের তরফে বিধানসভাকে অবগত না করে সরাসরি চিঠি দিয়ে আমন্ত্রণ জানানো হয় সায়ন্তিকা এবং রায়াতকে। সেই ঘটনার পরে ক্ষুব্ধ বিমান একটি চিঠি দিয়ে রাজ্যপালকে মনে করিয়ে দেন সাংবিধানিক নিয়মের কথা। তারপর থেকে চিঠি এবং পাল্টা চিঠির ঠান্ডা লড়াই চলছে। স্পিকার বিমানের চিঠির পরে সায়ন্তিকারাও রাজ্যপালকে লিখেছিলেন। সেই চিঠিতে তারা জানান, বিধায়কের শপথ তারা রাজভবনে নিতে চান না, বরং যে বিধানসভার অধ্যক্ষের অধীনে তারা ভবিষ্যতে কাজ করবেন, বিধানসভায় দাঁড়িয়ে তার কাছেই শপথ পাঠ করতে চান। যদিও সায়ন্তিকাদের সেই আবেদন গৃহীত হয়নি, বরং মঙ্গলবার সকালে রাজভবনের তরফে টুইটারে একটি পোস্টে স্পষ্ট করে দেওয়া হয়, রাজ্যের বিধায়কদের শপথ গ্রহণের ব্যাপারে রাজ্যপালই শেষ কথা বলেন। রাজভবনকে চিঠি দিয়ে সাংবিধানিক নিয়ম স্মরণ করিয়েছিলেন বিমান বন্দ্যোপাধ্যায়। ওই পোস্টে পাল্টা রাজভবনও বিমান বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে তাকে সংবিধানের বিধান স্মরণ করিয়েছেন। সেই সঙ্গে অভিযোগ করেছে, সংবিধান এবং আদালত বহু নির্দেশ এ ব্যাপারে রাজভবনের ক্ষমতাকে প্রাধান্য দিলেও বিধানসভা সেই ক্ষমতাকে অবজ্ঞা করেছে। এরপরে সায়ন্তিকা এবং রায়াতকে ইমেলে চিঠি পাঠানো হয় রাজ্যপালের তরফে। রাজভবন সূত্রে খবর, ওই চিঠিতে তৃণমূলের দুই জয়ী প্রার্থীকে বলা হয়েছে বুধবার দুপুরেই রাজভবনে এসে শপথ নিতে হবে। তার কয়েক ঘন্টার মধ্যেই বিকেল চারটে নাগাদ এসে হাজির হন বিধানসভায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে তারা। শেষ পর্যন্ত সায়ন্তিকাদের পরবর্তী কর্তব্য কি তা নিয়ে পরামর্শ দেন Biman Bandyopadhyay. Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।